রনি,
হ্যাঁ বড় খানকির ছেলে।
এই পিছনে আর একটা খানকির ছেলে দেখা গিয়ে, এই যে তো সামনে যে চুতিয়া চুতার বাল বাড়া যাচ্ছে, লাড্ডু ফুটেছে দেখো মুখে।
এই বোধহয় ও
এদিকে যা, এদিকে যা, এদিকে যা।
ও দাদু
আরে দাদু, হ্যাঁ
A few moments later. Two thousand years later.
তোর গাড়ি,
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
তোর গাড়ি, এই গুদমানি গুলো। রাজেশ কিন্তু একদম নায়ক নায়ক লাগছে কিন্তু বলতে হবে। রাজেশ, কার কাছে চুলটা কেটেছিস?
এই তো ফুটোর কাছে চুল কেটে, ফুটোর কাছে চুল কেটে
হ্যাঁ, ও ফুটোর বাড়ি কোথায়?
ঠান্ডা খেলে পড়বে দেখ খালি।
না বাড়া, এই তো মানে wow wow beautiful.
Garden garden हो रहा है, बहुत मजा आ रहा है यहाँ पे।
চা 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 খাতে হবে চা।
চা কে রনি খাবি তো?
হ্যাঁ
রনি চা খাবি? না আজকে তো রনি, রনি তো অনেক টাকা জিতছে।
হুম একশো কুড়ি টাকা।
কত রনি বলে দে।
বিজয় কেন? বিজয় পিছনে আছে তো, ভালো পারো।
পঞ্চাশ টাকা তো অনেক, চ হয়ে যাবে একটা। আমাকে চারবার একটা সিগারেট খাওয়া দিবি তাহলে হয়, তাই তো?
হ্যাঁ চা সিগারেট খেলে হয়ে যাবে।
চা লাগবে না আমার, সিগারেট হলেই হবে, আর কিছু না।
আমি সকালে একটা সিগারেট খাই না, একটা সিগারেট খাই দিলেই হবে। তো চা বাদ যা, পয়সা কমিয়ে দিলাম।
চা বাদ তো আমারও তো, আমারও তো চা ঢুকিয়ে দে মারা গাড়ির ভিতরে।
হ্যাঁ এনে
আমারও তো চা বাদ, শুধু সিগারেটটা, শুধু চা সিগারেট।
এই ক্যামেরা ঘোরা ভয় পাচ্ছে বলছে।
তোরা পিছনে কোথায়? তোর সামনে আয়,
সামনে আয়, সব ব্লক হচ্ছে এখানটা।
সামনে আয়, সামনে আয়, তোরা সামনে আয়। ওই চোদন, সামনে আয়,
হ্যাঁ ক্যামেরা ফোকাস করেছি।
সব পাবে। রাজেশ মারা আগে আগে চলে গেল, তোর পিছনে মারা হ্যান্ডেল মারছিস নাকি? না না, রাইডারের মতন সাইকেল চালাচ্ছে বুধের বেটা। একটা কিনবো, একটা গোখরো কিনবো।
ক্যামেরা
হ্যাঁ হ্যাঁ, এই যে দুই দুই খানকির ছেলে আসছে দেখ। বিকেলবেলা বেরাবো কোথায় বাড়া, চার পাঁচটা মেয়ে দেখো তাই তো আকাশ, চার পাঁচটা মেয়েই বাড়া।
হুম, কোনো মেয়ে দেখা যাচ্ছে না, কি হবে এসব?
তা খেলবো না বাড়া, বাড়ি চ।
আমাদের মতন আমাদের মতন সিঙ্গেল ছেলেদের কি হবে?
এই কোন দিক দিয়ে যাবো, ছাগলের দিকে দিকে একদম।
একটা হেলমেট কিনে নেবো আর ফোন
হেলমেট গোখরো সব কেনবো বাড়া। আর একটা গোখরো নেবো আড়াই হাজার টাকা দিয়ে।
না লেন্স কিনে নিবি ক্যামেরায়, লেন্সের দামই যা ক্যামেরার থেকে বেশি।
কে আবার গানটা করে দে, সামনে আয় রনি, সামনে আয়।
রনির সামনে আয়।
না না সাইকেলটা চালাচ্ছে দেখো গুদের ব্যাটার মতন একদম। এই তোরা দুজন সামনে আয়।
জীবনটা ঘুরতে
A few moments later.
বাড়া খানকির ছেলেগুলো সাইকেল চালায় দেখ না বাড়া। এই পাড়া ছেলেরা কত সুন্দর খেলছে দেখছি। এ বোতাগুলো দাঁড়া বাড়া, আস্তে আস্তে চ। নিয়ার এটা কুকুরে কিভাবে ডাকে দেখিয়ে দে তো।
এইখানটা মনে আছে কুকুরগুলো কিনে,
আর হবে না।
কুকুর বোদা
এইখানটা রনি মনে আছে এই কুকুরগুলো কিরম তাড়া করছিল।
রাত্রেবেলা তো হ্যাঁ, আগের বারে মনে হচ্ছে আকাশ রাত্রি বারোটা একটা সময় মনে হলো ঘুরতাম একদিন।
কোন জায়গা? এইখানে এইখানে
বারোটা কি তিনটে
রাত তিনটে না দুপুর তিনটে?
রাত তিনটে
কি বাল ছিটতে এসেছিলিস বাড়া এখানে?
ঘুরছিলাম দুজনের জন্মদিন ছিল,
কিরম কি কি
বার্থডে ছিল।
ও বাড়া অনেকদিন পরে রাস্তা আসলাম।
আর বারো ওদিন পুলিশ তাড়া করছিল।
কোনে যাবি?
রাখ দে।
চ যেদিক যাবি যেদিক যাবি, একদিক গেলে হলো। যদি বিচের কোনো প্রবলেম না হয় তাহলে যেদিক যাবি সেদিকে হবে। আহ কতদিন পর একটা রাস্তা পেলাম ভালো।
ভিডিও বানাইতে যদি ভিডিও বানায় পয়সা পাই।
ওই পুটকির ভিতরে রনি ঢুকে যায় বাড়া, তাই তো?
দিদিমার পুটকি।
হ্যাঁ রনি, তুই দিদিমার পুটকির ভিতরে ঢুকবি তো তুই? খান কি ছেলে একশো কি কি
কি দাঁড়া করবে
মা চোখগুলো সাইকেল চালাচ্ছে কেলি বলে। এই তো
ওই দেখ আর
কিরে কি হলো? এই না বাড়া চা চায়ের দোকানে সাদা ভাঙা ভিড় লাগে, প্রচুর ভিড় হয় চায়ের দোকানে। কাকা সাইকেল চালাচ্ছে দেখ না স্পিডে। এই তো বাড়া নায়ক বেড়ে যাচ্ছে, সব নায়ক বাড়া। চলো সামনে চলো। এই বাড়া নাটক করিস না, চ চুপচাপ।
সারা হলো হলো করে।
দুই বাঞ্চতে চালাতে কষ্ট হচ্ছে না? হ্যাঁ খান কি ছেলে।
I am a rider, a spider.
আরে রাইডার দেখাচ্ছি।
Rider.
ও রাজেশের কলগেট হাসি গুড় মানিয়ে আমার দাঁতের বিচি চুষাই দেবো। এইটা চালানো দেয়
वाह क्या सीन है, वाह क्या सीन है।
আকাশে বাড়া কেলিয়ে পড়ার টাইম হয়ে গেছে, তাই তো আকাশ?
আকাশের টায়ারটা চাল খায়।
ও
রাইডার, আকাশে টায়ার টায়ার খায়।
দেখ না বাড়া
আরে এরা কারা, কোত্থেকে এলো?
রনি, এই আসতে দাদু রাইডার আসতে চল, আসতে তাড়ার বলে চুদা কি ওরা। এই দুধের বেটা এত বাড়া নকশা চুদাচ্ছে, এত সুন্দর একটা ভিডিও বানাচ্ছি কোথায় বাড়া? দুই তিনটে মেয়ে থাকবে তাই তো বিজয় বলে দে বাড়া, তিন চারটে মেয়ে থাকবে, দুটো তিনটে রাস্তায় মেয়ে দেখাবে বাড়া, কিচ্ছু নাই, ফাঁকা রাস্তা।
ए हे रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
হ্যাঁ বাড়া দোকানের ভিতর, দোকানের ভিতরে ঢুকাই দে, দোকানের ভিতরে ঢুকাই দে।
আমরা পঞ্চবটিতে চলে এসেছি।
দাদু বিড়ি খাচ্ছে, দাদু বিড়ি খাচ্ছে, দেখো সব।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
মিয়ারের গাড় ফাটছে আর রনি বাড়া মজা পাচ্ছে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
চ না বাড়া, আমরাও তো আছি।
আরে চা খাবি আর বিড়ি খাবি।
হ্যাঁ নিয়ার খাবে তো চাটা, যেইটা দেখাবি বললাম তো, যেইটা দেখাবি গোবরা চণ্ডীতলা মন্দির যেটা দিয়ে।
রোড আসছে এদিক চালাচ্ছে, ঠিক আছে?
চ না বাড়া, দিচ্ছি। অত চোদাচ্ছিস কেন বাড়া? আমি বলেছি দেবো না।
আর হ্যান্ডেল বন্ধ গেছে।
হাত মাত পা দিস না বাড়া, পয়সা টয়সা নাই। দাঁড়া দেখ পিছনে গাড়ি আছে নাকি,
আর আরে চালাতে পারি রে তো।
দাঁড়া একটা স্কুটি আছে। চ চ চ
চণ্ডীতলা যাবি নাকি?
চ না,
বাথরুম পেয়েছে ওই বা
চ।
আরে বাথরুম পেয়েছে।
এ দাঁড়া একটু দাঁড়া, যেখানে সেখানে বাথরুম করে দিচ্ছিস বিজয়। হ্যাঁ দেখো এটা, এখানে একটা কাকা। বিজয় যেখানে সেখানে।
दिल गार्डन गार्डन हो रहा है, बहुत मजा आ रहा है यहाँ पे।
দেখুন গাইজ, এই যে কালো জামা পরা ছেলেটা বিড়ি খাচ্ছে।
তোর পোদ মারবো।
এদিকে একবার হাতটা দেখিয়ে দে, ওই হাতটা দেখা, হাতটা খুলে দেখা।
ওই যে বিজয় টান দি রে, বিজয় টেনে রে।
বিড়ি খাচ্ছিস গুদুনি বেটা।
এবার ঘাড়ে মাটি ঢুকে গেছে।
ये बहन चो सारे मिलके हमको पागल बना रहे हैं, मादर चोत के बच्चे।
গাইজ এখানে দুটো তিনটা মেয়ে থাকে, আজকে দেখতে পাচ্ছি না মেয়ে দুটোকে। কোনোদিন এখানে দুটো মেয়ে থাকে, আজকে দেখতে পাচ্ছি না। বৃষ্টি বৃষ্টি হয়েছে তো।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
ভিতরে আমরা গাইজ চলে এসেছি। এখন দেখবো সব জায়গা তো দেখতে পেলাম না, বাজারে কয়েকখান মেয়ে দেখতে পাই। বাজারে দেখতে পারলে তো ভালো, না দেখতে পারলে তো আরও ভালো, বাড়ি যেতে হবে। তাই এই যে আমাদের টিকিট কাউন্টার, এটা বাজারের ভিতরে, এটা পুরো আস্তে আস্তে আস্তে। গাইজ বাজারের ভিতরেও তো কোনো মেয়ে দেখতে পাচ্ছি না। ওই রে, এত এত স্পিড চালিয়ে লাভ নাই। চ না, বাড়িতে চলে এসেছি, আর কত দূর। সব জুতোর দোকান সব।